আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের যে চ্যানেল অপটিমাইজেশন সেটা দেখব। এর আগের ভিডিওগুলোতে আমরা ইউটিউব আসলে আপনি কিভাবে ব্যবহার করবেন বা YouTube marketing বলতে আমরা কি বুঝি সব আমরা জেনেছি। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ইউটিউবের চ্যানেলে আমাদের কিভাবে অপটিমাইজেশন করতে হয় বা ইউটিউবে যে চ্যানেল ক্রিয়েট করার পরে আমাদের কোন কাজগুলো করতে হয় সেগুলো আমরা দেখব। তো এগুলো আমরা এর আগে দেখে এসেছি। আজকে আমরা চ্যানেল হচ্ছে অপটিমাইজেশনে যাব, মানে চ্যানেল ক্রিয়েট এবং অপটিমাইজেশন। তো এর আগে আমরা দেখেছিলাম যে চ্যানেল ক্রিয়েট করার জন্য আমাদের যেটা করতে হয়, যে কোনো জিমেইলে গিয়ে মানে একটা জিমেইল দিয়ে আমরা চ্যানেল ক্রিয়েট করি এবং একটি জিমেইল দিয়ে আমরা হচ্ছে পঞ্চাশটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি। আর মোবাইল দিয়ে ভেরিফাই হচ্ছে প্রত্যেক বছর একটা মোবাইল নাম্বার দিয়ে আমরা হচ্ছে দুইটা চ্যানেলকে ভেরিফাই করতে পারি। তো আমরা চলে যাই হচ্ছে আমাদের চ্যানেলে। তো আমরা একটা ডামি চ্যানেল দেখব। তো এই হচ্ছে আমাদের চ্যানেল। চ্যানেলে কিভাবে সুইচ করবেন আপনারা সবাই জানেন। আপনারা এই যে প্রোফাইল আইকন আসবেন, ইউটিউবে এসে যদি প্রোফাইল আইকন আসেন, এখান থেকে দেখবেন যে সুইচ অ্যাকাউন্ট আছে। এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আপনার যতগুলো চ্যানেল আছে, কোন জিমেইল দিয়ে কী কী চ্যানেল আছে সব আপনি এখানে পাবেন এবং সেগুলো থেকে পরবর্তীতে আপনি <clears throat> switch করতে পারবেন। আচ্ছা, এখন চ্যানেল তৈরি হওয়ার পরে চ্যানেল অপটিমাইজেশনের জন্য আপনাকে কি কি করতে হবে, চ্যানেল লোগো, চ্যানেল ব্যানার এগুলো আপনাকে ঠিকঠাক করতে হবে বা এগুলো ক্রিয়েট করতে হবে। ওকে, এখন সেটা করার জন্য আপনি যেটা করতে পারেন, ক্যানভা থেকে ক্রিয়েট করে নিতে পারেন। ক্যানভা হচ্ছে ভালো, ক্যানভা দিয়ে আপনি এটা করতে পারবেন। ক্যানভা দিয়ে হচ্ছে আপনি যে কোনো ধরনের থাম্বনেইল বা হচ্ছে ইউটিউবের ব্যানার বা যে কোনো ধরনের গ্রাফিক আপনি এখান থেকে তৈরি করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ক্যানভার ইন্টারফেস। এইরকম ইন্টারফেসে আমরা ক্যানভাকে ব্যবহার করি। জাস্ট আপনার জিমেইল দিয়ে এখানে হচ্ছে সাইন ইন দিয়ে দিলেই অটো এটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে এসে আপনি সার্চ করবেন ইউটিউব ব্যানার লিখে সার্চ করবেন, ইউটিউব ইউটিউব ব্যানার বা ইউটিউব চ্যানেল আর্ট লিখে আপনি সার্চ করলে পেয়ে যাবেন। এই যে দেখেন ইউটিউব ব্যানার দেওয়া আছে এবং এখানে রেজুলেশনও দেওয়া আছে পঁচিশশো পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ পিক্সেল। তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে অনেক টেমপ্লেট আমাদের দিয়ে দেবে, ইউটিউব চ্যানেল আর্ট টেমপ্লেটস। এটাকে যেহেতু ব্যানারও বলা হয় এবং চ্যানেল আর্টও বলা হয়, তো আমরা এগুলোকে ব্যবহার করতে পারি। তো এখানে দেখবেন যে অনেক টেমপ্লেট আপনারা পাবেন। এখান থেকে আপনি চাইলে ব্ল্যাঙ্ক থেকেও ক্রিয়েট করতে পারেন অথবা চাইলে এগুলোও ব্যবহার করতে পারেন। এখন ধরি আমি হচ্ছে মনে করি যে এটা নিতে চাচ্ছি, এটার উপর ক্লিক করলাম, কাস্টমাইজ this template, এটা ওপেন হবে। এরপরে আপনি যেটা করবেন, এই যে ক্যানভা আপনি কিছুদিন ব্যবহার করলে এটা মানে ব্যবহার করা আপনার জন্য সহজ হয়ে যাবে। এখানে এসে জাস্ট হচ্ছে এখানে আপনি চাইলে কালার মানে সব কিছু চেঞ্জ করতে পারবেন, নাম ধাম কালার ছবি সব কিছু, যে সব কাস্টমাইজ করা যায়।
তো এখানে সব কিছুই কাস্টমাইজ করা যায়, আপনার মতো করে এটাকে জাস্ট কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার পরে ডাউনলোড করবেন কিভাবে, শেয়ারে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন, নিচে আসবেন, এই যে ডাউনলোড আছে, ডাউনলোডে গিয়ে পিএনজি বা জেপিজি আপনি যেটা পছন্দ সেটাতে ডাউনলোড করে নিলে এটা হয়ে যাবে ডাউনলোড। আর এরপরে আমরা যদি <clears throat> এখান থেকে ব্যাকে আসি এবং ইউটিউবের লোগো চাই, এটার সুবিধা হচ্ছে যেটা যে এখানে হচ্ছে সবগুলো হচ্ছে যে তাদের যে মানে সাইজ দেওয়া আছে, মানে যে পিক্সেল বা রেজুলেশন, সেটা অনুযায়ী আপনি মাপ পাবেন এখানে। যেমন এই যে ইউটিউবের লোগো বা ইউটিউবের প্রোফাইল পিকচার, যেমন আমি যদি এটা নিতে চাই যে কাস্টমাইজ this this টেমপ্লেটে গেলে এই যে এই ফরম্যাটে যদি আমরা এটাকে কাস্টমাইজ করি তাহলে এটা খুব সুন্দরভাবে আর কি সেট হবে আর কি। হ্যাঁ, আমাদের এই যে এখানে তারপরে এই জায়গাতে এগুলো খুব সুন্দরভাবে সেট হবে। এই জন্যই হচ্ছে আমরা ক্যানভাকে হচ্ছে ব্যবহার করি। তো আমরা এগুলো তো পেলাম, তাই না? এগুলো পাওয়ার পরে এখন আমাদের এটা তো সেট করতে হবে, তাই না? সেট মানে অ্যাড করতে হবে। অ্যাড করবেন কিভাবে? অ্যাড করার আগে আপনাকে যেটা করতে হবে যে অ্যাড করার আগে যেটা করবেন, এগুলোকে একটু রিনেম করে নেবেন। যেমন চ্যানেল ব্যানার, তাই না? আমাদের ওইটা হচ্ছে আমরা ফাইলটাকে নাম দেবো এইভাবে, আমাদের চ্যানেলের নাম দিয়ে, মনে করেন যে মানে এটা দিয়ে আমরা হচ্ছে ওটার অফ পেজ এসইও করে নেব। যে আমরা লিখলাম যে YouTube channel banner of Tech Hunter, হ্যাঁ, নেম আর কি, রিনেম অথবা নেম। এভাবে প্রত্যেকটা ফাইলের নাম দিয়ে নেবেন এবং নাম দেওয়ার পরে ওটাকে হচ্ছে আপনি এসইও করবেন। এসইও করা কঠিন কিছু না, একেবারেই সহজ। আমরা মানে দেখিয়ে দেবো এখন ওটা। আচ্ছা, এসইও করার জন্য তাহলে আমি হচ্ছে যেটা করি যে সাপোজ আমি এটাকে এটাকেই হচ্ছে ডাউনলোড করি। সবগুলোর প্রসেস একই রকম। ধরেন আমি জেপিজিতে ডাউনলোড করব এবং এখান থেকে জাস্ট একটি পেজ নেব, মানে এটা নিব, ডান, তারপর ডাউনলোড। তো আমাদের এটা ডাউনলোড হবে, এটা আমরা ডাউনলোড ফোল্ডারে পেয়ে যাব, এই যে এটা। হ্যাঁ, তো এসইও করার জন্য আমরা যেটা করব, এই যে এই যে YouTube channel banner of Tech Hunter, হ্যাঁ, এই এই আমাদের যে ফাইলটা, মানে যে ইমেজই হোক না কেন সেটার উপর রাইট ক্লিক করব, তারপর রিনেমে যাব, এটাকে প্রথমে রিনেম করব। প্রথমে হচ্ছে এটাকে আমরা হচ্ছে রিনেম করব, তারপরে আবার রাইট ক্লিক করব, প্রপার্টিসে যাব, ডিটেলসে যাব, তারপর টাইটেলের জায়গায় আমাদের এই হচ্ছে যে নামটা দিয়ে দেব, সাবজেক্টটা দিয়ে দেব, রেটিংকে দিয়ে দেব ফাইভ স্টার, তারপরে ট্যাগসে এটা দিয়ে দেব, কমেন্টসে এটা দেব, মানে আমাদের টাইটেলটা আর কি, কপিরাইটেও দেব, এবং অথর্সেও আমরা এটাকে দিয়ে দেবো। হ্যাঁ, এখন চাইলে এখানে দুইভাবে এসইও করা যায়। আপনি চাইলে আপনার চ্যানেলের যে ইউআরএল বা হচ্ছে যে আপনার চ্যানেলের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটাকেও আপনি কপিরাইটের জায়গাতে দিতে পারেন, আবার এই টাইটেলটাকেও দিতে পারেন। এগুলো দিলে সুবিধা কি হবে? এগুলো দিলে সুবিধা হবে যেটা, যে আমাদের যে আমাদের যে ইউটিউবের অ্যালগোরিদম সে বুঝবে যে আচ্ছা যে এই যে প্রোফাইল পিকচার বা এই যে ইউটিউব ব্যানার আছে সেটা আসলে এই চ্যানেলের বা এই নামের আর কি, মানে এগুলোকে আসলে মেটাডাটা বলা হয়। এই মেটাডাটা দিয়ে আমরা হচ্ছে অ্যালগোরিদমকে বোঝাচ্ছি যে দেখো আমাদের যে চ্যানেল সেটার মানে এটা হচ্ছে সেটার ব্যানার ইমেজ বা লোগো। এরপরে অ্যাপ্লাই এবং ওকে। তো একইভাবে এটা তো জাস্ট একটা ফাইলের নাম ইয়া এসইও করলাম, একইভাবে হচ্ছে যে ব্যানারটা বা যেটাই হোক না কেন সবগুলো এইভাবে আপনি হচ্ছে রিনেম করে নেবেন। করে নেওয়ার পরে ইউটিউবে আসবেন, আসার পরে এখান থেকে দেখবেন এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। হ্যাঁ, এই স্টুডিওতে আসার পরে আপনি এখান থেকে কিভাবে সুইচ করতে পারবেন, এখানে দেখেন কি কি আছে, ড্যাশবোর্ড, কন্টেন্ট, তার মানে ড্যাশবোর্ডে থাকবে যখন আপনি এরকম ডিটেলস দেখতে পারবেন, কন্টেন্টে আপনার ভিডিওগুলো পাবেন, তারপর অ্যানালিটিক্স দেখতে পারবেন, তারপর কমেন্টস পাবেন, সাবটাইটেল পাবেন, এখানে কপিরাইট ইস্যু থাকলে এখানে আর্ন, কাস্টমাইজেশন, অডিও লাইব্রেরি মানে ফ্রি অডিওগুলো পাবেন, এবং এখান থেকে হচ্ছে এগুলো ভিডআইকির হচ্ছে এক্সটেনশন, হ্যাঁ মানে এক্সটেনশনের টুল আর কি। আর এখানে সেটিংস এবং এরপরে কাস্টমাইজেশন। সেটিংসটা আমরা একটু পরে দেখব, আমরা কাস্টমাইজেশনটা দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা কাস্টমাইজেশনে যাচ্ছি চ্যানেলটাকে হচ্ছে অপটিমাইজ করার জন্য। তো আমরা কাস্টমাইজে মানে কাস্টমাইজেশনে ক্লিক করব। কাস্টমাইজেশনে যাওয়ার পরে এখানে আমাদের এই যে ব্র্যান্ডিংয়ে যেতে হবে। তিনটি সেকশন এখানে, লেআউট, ব্র্যান্ডিং এবং বেসিক ইনফো। তো প্রথমে আমরা ব্র্যান্ডিংয়ে যাই। ব্র্যান্ডিংয়ে যাওয়ার পরে এই যে এখানে পিকচার দিতে বলছে, আমাদের যে প্রোফাইল পিকচার সেটা কিভাবে আমরা দেবো, এটা এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনি চেঞ্জে ক্লিক করবেন বা রিমুভে ক্লিক করেও দিতে পারেন। জাস্ট চেঞ্জে ক্লিক করে মনে করেন এখানে গেলাম, তারপরে ডাউনলোডে গেলাম, এই যে এটাকে সিলেক্ট করে দিলাম খালি শুধু, দেন এখানে আসলাম, তারপরে ওকে করলাম, হয়ে গেল। এই যে তারপরে ব্যানার ইমেজ একই রকমভাবে এই যে ব্যানার ইমেজটাকে এখান থেকে জাস্ট চেঞ্জে ক্লিক করবেন, তারপরে আপনার পিসিতে চলে যাবেন, তারপর সেই ইমেজটাকে এখানে অ্যাড করে দিবেন। এটা হচ্ছে ব্যানার। এরপর ভিডিও ওয়াটারমার্ক। ভিডিওর ওয়াটারমার্ক হচ্ছে ওই যে যখন ভিডিও চলে <clears throat> তখন এদিকে কেউ ছবি সেট করে, কেউ সাবস্ক্রাইব নাও বা সাবস্ক্রাইব লেখা সেট করে, মানে একটা অনেকটা আর কি কি বলে পুরো ভিডিও জুড়ে এটা আপনি রাখতে পারেন, অথবা শেষে রাখতে পারেন, অথবা নির্দিষ্ট কোনো জায়গাতে সেট করতে পারেন। আমরা যেটা করব এন্টায়ার ভিডিও বা সম্পূর্ণ ভিডিও জুড়েই এটাকে রাখবো। সো এন্টায়ার ভিডিও দিয়ে এখানেও এটাকে আপনি হচ্ছে যে চেঞ্জ আছে, রিমুভ আছে, তো এই সবগুলো সেট করে দেওয়ার পরে আপনি পাবলিশে ক্লিক করবেন।
পাবলিশে ক্লিক করলে কিছু সময়ের মধ্যে এটা অ্যাড হয়ে যাবে। হুম, কিছু সময় নেবে, তারপরে দেখবেন যে এটা এটা অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে ব্র্যান্ডিংয়ের কাজ হচ্ছে এতটুকুই। তার মানে আপনি যখন চ্যানেলটাকে এসইও করবেন, আপনার প্রথমে হচ্ছে কাস্টমাইজেশন আসতে হবে, তারপর কাস্টমাইজেশন থেকে এটা করবেন। কাস্টমাইজেশন আরেক জায়গা থেকেও আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে ভিউ চ্যানেলে যাবেন। ভিউ চ্যানেলে যাওয়ার পরে এখানে কাস্টমাইজ চ্যানেল এবং ম্যানেজ ভিডিও দুইটা সেকশন আপনি পাবেন। হ্যাঁ, এই দুই জায়গা থেকেও আপনি কিন্তু এখানে আসতে পারেন। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি হচ্ছে আবার এক ব্যাকে যাই। হুম, এখান থেকে এই যে তারপর বেসিক ইনফো, এখানে মানে ব্র্যান্ডিং এই তিনটি জিনিসই। বেসিক ইনফোতে কি থাকে আমাদের? বেসিক ইনফোতে যেটা থাকে আমাদের চ্যানেলের নাম। এই চ্যানেলের নামকে আপনি হচ্ছে চেঞ্জ করতে পারবেন, কিন্তু এখানে বলা হচ্ছে যে চোদ্দো দিনের মধ্যে দুইবার চেঞ্জ করা যাবে, এর বেশি না, চোদ্দো দিন পরে আবার চেঞ্জ করা যাবে। তো চ্যানেলের নাম আসলে বেশি চেঞ্জ না করাই ভালো, যে নাম দিয়েছেন সেটা দিয়েই আপনি মানে চিন্তা ভাবনা করে চ্যানেলের নাম ঠিক করবেন এবং ওটাকেই ব্যবহার করবেন। এরপরে ইউটিউব হ্যান্ডেল, এটাকে ইউজার নেম হিসেবে কাউন্ট করতে পারেন আপনি, বা বলতে পারেন হ্যান্ডেল বলতে যে আপনার চ্যানেলের একটি ইউজার ইউনিক ইউজার নেম বল বোঝানো, এই যেমন দেখেন এটা, তো আপনার যেটা পছন্দ সেটা আপনি এখানে সেট করে দিতে পারবেন। হ্যাঁ, এই ইউজার নেমটাও অবশ্যই আপনার চ্যানেলের নামের সাথে মিলিয়ে রাখবেন, মানে ইউজার নেম না, মানে হ্যান্ডেল বলি আর কি ইউটিউবের ভাষায়। আচ্ছা, তাহলে কি কি হলো আমাদের? নেম দেখলাম আমরা, হ্যান্ডেল দেখলাম, ইউটিউব নেম, ইউটিউব হ্যান্ডেল, এরপরে ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনটা হচ্ছে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন, যে আমাদের চ্যানেল আসলে কি রিলেটেড, সেই রিলেটেড আমাদের একটা ডিসক্রিপশন তৈরি করতে হবে। এবং এটা খেয়াল করতে হবে আমাদের এক হাজার ক্যারেক্টারের মধ্যে রাখতে হবে, এর বেশি ক্যারেক্টারে যাওয়া যাবে না। তো ডেসক্রিপশনে আমরা কি লিখব? ডেসক্রিপশনে মূলত আমরা আমাদের চ্যানেলে আসলে কোন ধরনের ভিডিও দিই সেগুলো, এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য যদি কোনো কন্ট্যাক্ট ডিটেলস দেওয়ার প্রয়োজন হয় সেটা, এবং অডিয়েন্সটা যাতে আমাদের সাথে এঙ্গেজ থাকে এরকম কিছু কথাবার্তা আমাদের এখানে দিতে হবে। ডেসক্রিপশন দেওয়ার জন্য আপনি ম্যানুয়ালি কাজ করতে পারেন, অথবা চাইলে চ্যাট জিপিটি ব্যবহার করেও ডেসক্রিপশন তৈরি করতে পারেন। এবং ডেসক্রিপশন লেখার সময় অবশ্যই যে চেষ্টা করবেন যেটা, যে আপনার চ্যানেলের যে নাম সেটাকে বারবার বিভিন্ন জায়গাতে ব্যবহার করতে। এক্ষেত্রে যেটা হবে যে অ্যালগোরিদমের কাছে খুব সুন্দর একটা রেসপন্স যাবে, বা অ্যালগোরিদম একটা ভালো একটা কি বলবো যে ফিডব্যাক পাবে যে হ্যাঁ, অমুক চ্যানেলের ডেসক্রিপশনে যেহেতু এটা আছে, সো এটাকে আমি হচ্ছে র্যাঙ্কিংয়ে নিতে পারি, বা সার্চ করলে যাতে সামনে ওটা অ্যালগোরিদম নিয়ে আসে। আচ্ছা, তাহলে ডিসক্রিপশন আমরা তাহলে এক হাজার ক্যারেক্টারের মধ্যে লিখব। এরপরে আসে মানে আছে যেটা, সেটা হচ্ছে চ্যানেল ইউআরএল। এখানে আপনি চ্যানেলের ইউআরএলটাকে পেয়ে পাবেন, এটাকে আপনি কপি করতে পারবেন বা যে কোনো জায়গায় সেন্ড করতে পারবেন বা শেয়ার করতে পারবেন। আর লিঙ্কস, লিঙ্কসটা হচ্ছে আমরা যদি একটা চ্যানেলে যাই, আমরা লিঙ্কসে ক্লিক করলে আগে লিঙ্কসগুলো এই জায়গাতে শো করতো, কিন্তু ইউটিউব আপডেট হওয়ার পরে এখন লিঙ্কগুলো হচ্ছে এই যে এখানে শো করে। এই যে দেখেন এখানে একটি লিঙ্ক আছে এবং এরপরে অ্যান্ড সেভেন মোর লিঙ্কস। তো আমরা যদি এখানে ক্লিক করি, মানে ধরেন এই জায়গাতে ক্লিক করি, তাহলে মানে আমাদের ডেসক্রিপশনে এখন এই লিঙ্কগুলো দেখায়। যেমন এখানে দেখেন আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, তারপরে লিঙ্কডইন, তারপরে ফেসবুক অ্যাকাউন্ট, তারপর পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, টুইটার। ওকে, সবগুলো লিঙ্ক এখানে দেওয়া আছে। তো এই লিঙ্কগুলো আপনি সেট করে দিতে পারেন এবং এই সেট করে দেওয়াটা ভালো, কারণ তাতে যেটা হবে অডিয়েন্স আপনার কাছে আসতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে আপনি অ্যাড লিঙ্কে ক্লিক করবেন, তারপরে যে এখানে লিঙ্ক আসবে দিয়ে জাস্ট হচ্ছে পাবলিশে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। ডিলিট করে দিচ্ছি, মানে দিচ্ছি না। আর কন্ট্যাক্ট ইনফো, এখানে একটা ইমেল দিতে হবে আপনাকে। যেমন আমি যদি এখানে আসি, এই ইমেলটা হচ্ছে আপনার এই যে ডেসক্রিপশন, মানে এই জায়গাতে হচ্ছে শো করবে। হ্যাঁ, এই যে ভিউ ইমেল অ্যাড্রেস, এই জায়গাতে আপনি এই ইমেলটা পাবেন, ঠিক আছে। তো এই লিঙ্কগুলো আমাদের সেট করে দিতে হবে, ঠিক আছে। এখন আপনার যে যে সোশ্যাল মিডিয়া বা যে যে লিঙ্ক আছে আপনি এগুলো এখানে অ্যাড করে দেবেন, কন্ট্যাক্ট ইনফো দিয়ে দেবেন, দেওয়ার পরে সব দেওয়ার পরে জাস্ট পাবলিশে ক্লিক করবেন। ওকে, তাহলে বেসিক ইনফো হয়ে গেল, ব্র্যান্ডিং হয়ে গেল, লেআউটটা দেখি। লেআউট, লেআউটে আসলে কি থাকে? লেআউটে মূলত যেটা থাকে, আমরা যখন কোনো চ্যানেলে যাই তখন আমরা যখন এই যে স্ক্রল করি, তখন এই যে আমি যদি হোমে যাই, খেয়াল করেন, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হোমে আসলে দেখবেন যে এখানে হচ্ছে কিছু ভিডিও থাকে, যেমন শুরুতে একটা ভিডিও, ফিচার্ড ভিডিও, তারপরে একটা ট্রেইলার ভিডিও, তারপরে যে কি বলে যে যে ভিডিওগুলো হচ্ছে বেশি পপুলার সেগুলো, হ্যাঁ, তারপরে কোনো প্লে লিস্ট, এই যে কোন বা কোন ভিডিওগুলো আমি সামনে রাখতে চাই, তারপরে ক্রিয়েটেড প্লে লিস্ট, পপুলার video, তারপর আমার যে প্লে লিস্টগুলো সেইগুলো, এই যে এগুলো কিন্তু আমি সেট করেছি। সেট করেছি বলতে যে কেউ যখন আমার চ্যানেল আসবে এগুলো হচ্ছে সে দেখতে পারবে। হ্যাঁ, এগুলো আমি সেট করেছি। তো এগুলো হচ্ছে আপনারাও সেট করতে পারবেন। তো সেটা করার জন্য কি করতে হবে, এই যে দেখেন ভিডিও স্পটলাইট, এখানে বলা আছে যে channel trailer for people who haven't subscribed, তার মানে যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জন্য আমরা ট্রেইলার টাইপের ভিডিও সেট করতে পারি। এটা আপনি কখন করতে পারবেন, যখন আপনার চ্যানেলে বেশ কিছু ভিডিও থাকবে এবং ওই যে পার্টিকুলার যে ভিডিও যেটা আপনি ট্রেইলার হিসেবে অ্যাড করতে চান সেটা আপনার চ্যানেলে আপলোড করার পরে অ্যাড করতে পারবেন। এই যে অ্যাডে ক্লিক করার পরে আপনি করতে পারবেন। ওকে, সো এই যে ধরেন আমি এটাকে যদি দিতে চাই, আমার একটি এখানে ভিডিও আছে, দিলাম, অ্যাড হয়েছে। এরপর পাবলিশে ক্লিক করলে এটা পাবলিশ হয়ে যাবে। এরপর ফিচার্ড ভিডিও একই রকমভাবে এখানেও একটা ভিডিও আপনি অ্যাড করে দিবেন।
এরপরে আসে হচ্ছে ফিচার্ড সেকশন। আচ্ছা, ফিচার্ড সেকশনটা কি? ফিচার্ড সেকশনটা হচ্ছে ওই যে যেটা বললাম যে এই যে অ্যাড সেকশনে ক্লিক করলে দেখবেন যে এখানে অনেক কিছু আপনি সেট করতে পারবেন, পপুলার ভিডিও, লাইভ নাওগুলো, তারপর হচ্ছে upcoming live streams, single playlist, multiple playlist, তারপর subscription, feature channel, top community clips ইত্যাদি ইত্যাদি। তো এগুলো যখন আপনার চ্যানেলে থাকবে জাস্ট আপনি তখন ওগুলো অ্যাড করে দিলেই হবে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে লেআউট। তাহলে আমরা লেআউটটা জানলাম, ব্র্যান্ডিংটা জানলাম, বেসিক ইনফোটা জানলাম, তাই না? এবং এগুলো আমরা কোথা থেকে জানলাম? কাস্টমাইজেশন থেকে জানলাম। ওকে, এখন আরও কিছু সেটিংস আছে অ্যাডভান্সড লেভেলের বা কিছু মানে এক্সট্রা সেটিংস গুরুত্বপূর্ণ, সেটা আমরা দেখব। সেটা দেখার জন্য আপনাকে সেটিংস এই যে এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে আপনি এই যে সেটিংসের আন্ডারে general, channel, upload defaults, permissions, community agreements এগুলো পাবেন। তো মেইনলি আমাদের এই তিনটি জিনিস কাজে লাগে, হ্যাঁ, এগুলো অটো যেরকম আছে সেরকমই রাখবেন, আপনার এই তিনটি নিয়ে কাজ করতে হবে। তো জেনারেলের আন্ডারে দেখেন আমাদের কারেন্সিটা ইউএসডি ডলার, চাইলে আপনি এই কারেন্সি এখান থেকে চেঞ্জ করে রাখতে পারেন। তার মানে আপনার চ্যানেলে যে মনিটাইজেশন যখন হবে কারেন্সিটা আসলে কোন টাকায় দেখাবে, মানে কি ডলারে দেখাবে নাকি বিডিটিতে দেখাবে, এটা আপনি সেট করতে পারবেন এখান থেকে। আচ্ছা, এরপর চ্যানেল, চ্যানেলে ক্লিক করলে এর আন্ডারে আবার তিনটি সেকশন আছে, একটি হচ্ছে বেসিক ইনফো, অ্যাডভান্সড সেটিং এবং ফিচার এলিজিবিলিটি। এই জিনিসগুলো কি? বেসিক ইনফোর মধ্যে আমাদের যেটা থাকে কান্ট্রি অফ রেসিডেন্স, আমাদের চ্যানেলের কান্ট্রি কি, আমরা কোন দেশে বসে চ্যানেলকে অপারেট করি সেটা দিতে হবে। এরপরে কিওয়ার্ড, এই কিওয়ার্ড হচ্ছে আমাদের চ্যানেলের কিওয়ার্ড। এখানে আপনাকে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে কিওয়ার্ড দিতে হবে এবং আপনার চ্যানেলের কিওয়ার্ড হিসেবে এগুলো কাজ করবে। যেমন আপনার চ্যানেল ফুড নিয়ে হতে পারে, টেক নিয়ে হতে পারে, হেলথ নিয়ে হতে পারে, যেটা নিয়েই হোক না কেন ওই রিলেটেড কিছু কিওয়ার্ড আপনাকে বের করতে হবে। আপনার আদার্স যারা কম্পিটিটর আছে, মানে আপনার টপিক রিলেটেড বা আপনার নিশ রিলেটেড, তারা কোন ধরনের কিওয়ার্ড দিয়েছে সেটা আপনি দেখে শুনে কিওয়ার্ডগুলো বের করবেন, অথবা চাইলে চ্যাট জিপিটির হেল্পও নিতে পারেন। আচ্ছা, দেওয়ার পরে মানে জাস্ট হচ্ছে সেভে ক্লিক করলে এটা হয়ে যাবে। এরপরে অ্যাডভান্সড সেটিংস, অ্যাডভান্সডে আছে যেটা অডিয়েন্স, যে আপনি চাইলে আপনার চ্যানেল যদি কিডসদের জন্য হয় তাহলে এটা সেট করে দিতে পারেন, অথবা নো হলে না, অথবা প্রত্যেকবার রিভিউ করতে চাইলে সেটা। গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং করতে পারবেন, অটোমেটিক ক্যাপশনস এগুলো লাগে না সাধারণত সেভাবে, অ্যাডভার্টাইজমেন্টস, হ্যাঁ, তারপর যদি ইন্টারেস্ট বেসড অ্যাড বন্ধ করতে চান সেক্ষেত্রে, আর ক্লিপস, যদি হচ্ছে যে ভিউয়ারদের আপনি ক্লিপ কি বলে যে এটাকে অ্যালাউ করেন ক্লিপ করার জন্য, হ্যাঁ, এগুলো চাইলে ক্লিপ করতে দিবেন, চাইলে না চাইলে না। আর ফিচার এলিজিবিলিটির ক্ষেত্রে যে দেখেন আমাদের স্ট্যান্ডার্ড ফিচার, ইন্টারমিডিয়েট ফিচার এবং অ্যাডভান্সড ফিচার, এই তিনটি হচ্ছে আমরা এনেবল করতে পারবো কিনা বা কীভাবে করবো সেই বিষয়গুলো এখানে বলা হচ্ছে, ঠিক আছে। যেমন স্ট্যান্ডার্ড ফিচার এনেবলস আছে এখানে, যেমন দেখেন স্ট্যান্ডার্ড ফিচার কি, ভিডিও আপলোড করা, playlist creation, add collaborators to playlist এবং add new video to existing playlist. আচ্ছা, তারপরে এখানে আছে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার, দেখেন ভিডিও লঙ্গার দেন হচ্ছে যে fifteen minutes, custom thumbnail, live streaming. তো আমরা হচ্ছে ফোন নাম্বার দিয়ে যেহেতু ভেরিফাই করিনি, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করলে এটাও সবুজ হয়ে যাবে, মানে আমরা এনেবল হয়ে যাব। আচ্ছা, এরপর অ্যাডভান্সড ফিচার, এখানে আরও কিছু বিষয় আছে। এই যে দেখেন এখানে বেশ কিছু বিষয় আছে। হুম, এগুলো সাধারণত লাগে না, আপনার চ্যানেল পুরনো মানে কিছুদিন চ্যানেল পার করলেই বা চ্যানেল কিছুদিন আপনি রান করলে, কাজ করলে দেখবেন অটো এটা হয়ে যাবে, শুধু মোবাইল দিয়ে ভেরিফাইটা করে নিতে হবে। আচ্ছা, তাহলে এই তিনটা আমরা জানলাম চ্যানেলের আন্ডারে। এরপরে আপলোড ডিফল্টস, আপলোড ডিফল্টসের মধ্যে আবার দুটি সেকশন, বেসিক ইনফো এবং অ্যাডভান্সড সেটিং। বেসিক ইনফোর মধ্যে টাইটেল, ডেসক্রিপশন, ভিজিবিলিটি, ট্যাগ, এগুলো কি জিনিস? এটা হচ্ছে যে আপলোড ডিফল্ট বলতে বোঝানো হচ্ছে, ডিফল্ট মানে হচ্ছে যেটা আগে থেকে সেট করে রাখা। তো আপলোড ডিফল্টে বলা হচ্ছে যে আমরা এমন কিছু সেট করে রাখতে পারি যেটা প্রত্যেকবার আমাদের আর সেট করতে হবে না, ওটাকে আপলোড ডিফল্টস বলা হচ্ছে। যেমন টাইটেলে আপনি যেটা করতে পারেন যে আপনার কোনো কিওয়ার্ড বা আপনার চ্যানেলের নাম আপনি এখানে সেভ করে রাখতে পারেন, তাহলে প্রতিবার আর সেটা টাইপ করতে হবে না। ওকে, ধরেন এখানে দিয়ে রাখলেন, তাহলে ওটা দেখবেন যে ভিডিও আপলোডের সময় অটো ওখানে এটা সেভ হয়ে চলে আসবে। এরপরে ডেসক্রিপশন, ডেসক্রিপশনেও কিছু কমন কথাবার্তা থাকে বা কিছু বিষয় থাকে, সেটাও আপনি এখানে সেভ করে রাখবেন। যেমন আপনার সাথে কন্ট্যাক্টের ডিটেলস, তারপর আপনার সোশ্যাল প্রোফাইলগুলোর ডিটেলস বা কীভাবে কানেক্ট হবে সেগুলো, তারপর অন্যান্য প্লেলিস্টের বা অন্যান্য ভিডিওর লিঙ্ক, এগুলো আপনি এখানে অ্যাড করে রাখবেন, তাহলে প্রত্যেকবার আর ওগুলোকে অ্যাড করতে হবে না। ওকে, এই জন্য এটা হচ্ছে আপলোড ডিফল্টস, মানে এখানে দিয়ে সেভ করে রাখবেন, পরবর্তীতে বারবার ওই ওই একই জিনিস দেখবেন সেভ হয়েই আসছে। কখন আসবে? ভিডিও আপলোড করার সময়। ভিজিবিলিটিটা পাবলিক দিয়ে দিবেন এখান থেকে অবশ্যই, কারণ সবাই না হলে দেখতে পারবে না। আর এই ট্যাগস হচ্ছে ওই যে টাইটেলে যেভাবে আমরা দিলাম যে কোনো নির্দিষ্ট কিওয়ার্ড যদি আমরা দেখাতে চাই সব সময় বা চাই সেটা থাকুক, সেরকমভাবে কিছু ট্যাগ, কমন ট্যাগ, যেমন আপনার চ্যানেলের নাম, আপনার চ্যানেলের টপিক, এরকম দুই তিনটি কমন ট্যাগ আপনি সেট করে রাখতে পারেন। কিছু তো কমন ট্যাগ হবে এবং কিছু হবে ওই ভিডিও রিলেটেড ট্যাগ। তো ভিডিও রিলেটেড ট্যাগ তো প্রত্যেকবার ভিডিও আপলোডের সময় আপনি দিবেন দেবেন, কিন্তু কিছু কমন ট্যাগ এখানে আপনি দিয়ে রাখবেন। দেওয়ার পরে জাস্ট হচ্ছে সেভে ক্লিক করবেন, এটা সেভ সেভ হয়ে যাবে। এরপরে অ্যাডভান্সড সেটিংস, এখানে কি কি আছে আমরা দেখি। এখানে অটোমেটিক চ্যাপ্টার্স, আপনি যদি automatic chapters and key moment allow করেন অবশ্যই অ্যালাউ দিয়ে রাখবেন, সেক্ষেত্রে এটা অটো অ্যাড হয়ে যাবে। তারপরে লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটাই রাখবেন। ক্যাটাগরি, ক্যাটাগরিটা গুরুত্বপূর্ণ, আপনার চ্যানেল আসলে কী রিলেটেড। যেমন এখানে বেশ কিছু ক্যাটাগরি আছে ইউটিউবে, যেমন cars and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how to and style, music, তারপরে হচ্ছে news and politics, non profits and activism, people and blogs, pets and animal, তারপরে science and technology, sports, travel and events. যেটা হয় আপনার চ্যানেলের ক্যাটাগরি, ওটা জাস্ট দিয়ে সেভ করে রাখবেন। এটা দিলে হবে কি যে প্রত্যেকবার আর আপনার ওই ভিডিও আপলোডের সময় এগুলো দিতে হবে না, দেখবেন যে অটো এইরকম একটা সেটিংসই মানে সেভ হওয়া সেটিংস তখন আপলোডের সময় চলে আসবে। সো আপনার কাজ অনেক কমে যাবে। আচ্ছা, এরপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এই যে language and caption certification, video language আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনার ভিডিও কি ভাষায় তৈরি। তারপরে ক্যাপশন সার্টিফিকেশন যদি লাগে বা থেকে থাকে, এখানে বেশ কয়েকটা আছে, লাগলে দিয়ে দিবেন। আর টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন কোন ভাষায় সেটা দিয়ে দিবেন। এরপরে কমেন্টস, কমেন্ট তো অবশ্যই মানে কমেন্টস অন রাখবেন। এই সবগুলো দেওয়ার পর সেভে ক্লিক করে দিবেন। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ সেটিংস যেটা হচ্ছে আমরা এখন দেখলাম। তাহলে সেটিংসে গুরুত্বপূর্ণ কোনটি? জেনারেল তো অটো সেট থাকেই, চ্যানেল এবং আপলোড ডিফল্টস, এই দুটি জায়গায় আপনার হচ্ছে কাজ করতে হবে। ওকে, তো সব দেওয়ার পরে সেভে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। আচ্ছা, দেন আমরা যদি একটু পাবলিশ দিয়ে দেখি, এটা দেখবো যে আমাদের ওই ভিডিও অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এই যে এখন দেখবেন যে এই যে এখানে চলে আসবে এটা, হ্যাঁ হোমে, ঠিক আছে। আচ্ছা, ভালো কথা। তাহলে আমরা চ্যানেল অপটিমাইজের জন্য যে বিষয়গুলো জানা দরকার সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত কিন্তু এখন জানলাম। তো আজকে এই পর্যন্তই। এরপরের ভিডিওতে আমরা এই যে ইউটিউব স্টুডিওর যে ইন্টারফেস সেটা সম্পর্কে জানবো এবং এর পরবর্তীতে আরও যে বিষয়গুলো থাকবে, ভিডিও আপলোড করা বা ভিডিও ক্রিয়েশন, কন্টেন্ট স্ট্র্যাটেজি, এগুলো সম্পর্কে আমরা জানবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।